বিশ্বজুড়েই বাড়ছে সংঘাত। খবরের কাগজ কিংবা টেলিভিশন অন করলেই চোখে পড়বে কোনো না কোনো যুদ্ধের খবর। বোমা হামলা, সংঘাত ও প্রাণহানি পরিণত হয়েছে সাধারণ ঘটনায়। বিশ্বজুড়ে এই সংঘাতকে পুঁজি করে গড়ে উঠেছে বিশাল এক অস্ত্র বাণিজ্য, যার ফায়দা লুটছে গুটি কয়েক শ্রেণী। যুদ্ধে জড়াতে হাতে তুলে দিচ্ছে অস্ত্র, বিপরীতে হাতিয়ে নিচ্ছে কারি কারি অর্থ। এই অস্ত্র বেচাকেনার হিসাবই এবার সামনে এনেছে সুইডেন ভিত্তিক গবেষণা সংস্থা Stockholm International Peace Research Institute (SIPRI), যেখানে জানা গেছে বিশ্বজুড়ে যুদ্ধ বাড়ায় ফায়দা লুটছে কারা। আল জাজিরার এক প্রতিবেদনের আলোকে আপনাদের এসবই জানাবো। সঙ্গে আছে আমি রঞ্জু ইফতেখার। বিশ্বজুড়ে সংঘাত, অস্ত্রশস্ত্র, অস্ত্র নিয়ন্ত্রণ এবং নিরস্ত্রীকরণ নিয়ে গবেষণার জন্য এক স্বাধীন আন্তর্জাতিক সংস্থার নাম Stockholm International Peace Research Institute বা SIPRI। বিশ্বের শীর্ষ ১০০টি অস্ত্র ও সামরিক সরঞ্জাম উৎপাদনকারী প্রতিষ্ঠানের ২০২৪ সালের অস্ত্র বিক্রির তালিকা প্রকাশ করেছে সংস্থাটি, যেখানে দেখা গেছে ২০২৪ সালে বিশ্বব্যাপী অস্ত্র বিক্রি হয়েছে ৬৭৯ বিলিয়ন ডলারের, যা এই খাতে সর্বোচ্চ বাণিজ্যের রেকর্ড। ২০২৩ সালে ৬৩২ বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করা হয় বিশ্বব্যাপী। অর্থাৎ বছরের ব্যবধানে বৈশ্বিক অস্ত্র বাণিজ্য বেড়েছে ৫.৯ বিলিয়ন ডলারের, যার পেছনে গাজা ও ইউক্রেন যুদ্ধসহ বিশ্বজুড়ে ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে সামরিক ব্যয় বৃদ্ধি ও ভূরাজনৈতিক উত্তেজনাকে কারণ হিসেবে সামনে এনেছে SIPRI। বিশ্বের যেখানেই যুদ্ধ সেখানেই কোনো না কোনোভাবে জড়িত যুক্তরাষ্ট্র। প্রচলিত এই কথা মিলে যায় ২০২৪ সালে মার্কিন অস্ত্র কোম্পানির দাপট দেখলেও। SIPRI এর প্রতিবেদন বলছে, বিশ্বজুড়ে অস্ত্র বিক্রি থেকে আয়ের সিংহভাগই এসেছে মার্কিন কোম্পানিগুলো থেকে। এর মধ্যে শীর্ষস্থান দখল করেছে মার্কিন তিন অস্ত্র কোম্পানি lockheed martin, northrop grumman ও জেনারেল ডায়নামিক্স। এছাড়াও দেশটিতে অসংখ্য ছোট বড় অস্ত্র কোম্পানি রয়েছে, যার মধ্যে ৩৯টি মার্কিন কোম্পানির মধ্যে ৩০টিরই আয় বেড়েছে। সব মিলিয়ে ২০২৪ সালে অস্ত্র বিক্রি থেকে মার্কিন অস্ত্র কোম্পানিগুলোর আয় ৩৩৪ বিলিয়ন ডলার, যা কিনা ২০২৩ সালের তুলনায় ৩.৮% বেশি। এর বাইরে প্রথমবারের মতো অস্ত্র বিক্রির শীর্ষ ১০০ সামরিক প্রস্তুতকারকের তালিকায় জায়গা করে নিয়েছে elon musk এর প্রতিষ্ঠান স্পেসএক্স। ২০২৩ সালের তুলনায় সামরিক খাত থেকে প্রতিষ্ঠানটির আয় দ্বিগুণেরও বেশি, অর্থাৎ ১.৮ বিলিয়ন ডলার।
দীর্ঘ সময় ধরে অস্ত্রের জন্য মার্কিন প্রতিষ্ঠান ও তাদের সহায়তার উপর নির্ভর থাকলেও ধীরে ধীরে সেটা কমিয়ে আনছে ইউরোপ, যার প্রমাণ মেলে SIPRI এর শীর্ষ ১০০টি অস্ত্র বিক্রিকারকের তালিকায় ইউরোপের উত্থান দেখলে। ইউরোপের শীর্ষ ২৬টি কোম্পানি সেরা ১০০টিতে জায়গা করে নিয়েছে। এর মধ্যে ২৩টিরই আয় বেড়েছে। সব মিলিয়ে ইউরোপীয় কোম্পানিগুলোর আয় ১৩% বেড়ে ১৫১ বিলিয়ন ডলারে পৌঁছেছে। এর মধ্যে সবচেয়ে বেশি ১৯৩% আয় বেড়েছে ইউক্রেনকে যুদ্ধে গোলাবারুদের যোগান দেওয়া চেক প্রজাতন্ত্রের অস্ত্র কোম্পানি চেকোস্লোভাক গ্রুপের। এছাড়াও আয় বেড়েছে ইউক্রেনের রাষ্ট্রীয় অস্ত্র প্রতিষ্ঠান JSC Ukraine defence ইন্ডাস্ট্রির। কোম্পানিটির আয় ৪১% বেড়ে ৩ বিলিয়ন ডলারে পৌঁছেছে। অস্ত্র উৎপাদনে ইউরোপের এই উত্থানের পেছনে SIPRI বলছে, Russia র বিরুদ্ধে লড়াইয়ের জন্য ইউরোপ অস্ত্র উৎপাদন সক্ষমতা বাড়াচ্ছে। তবে গুরুত্বপূর্ণ খনিজ ও কাঁচামালের সরবরাহ ভবিষ্যতে তাদের জন্য বড় চ্যালেঞ্জ হতে পারে, কেননা চীন অস্ত্র তৈরিতে ব্যবহৃত এসব খনিজের ওপর রপ্তানি নিয়ন্ত্রণ আরও কড়াকড়ি করছে। পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও অস্ত্র বিক্রিতে আয় বেড়েছে Russia র। সেরা ১০০-র মধ্যে জায়গা পেয়েছে রুশ অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান রোস্টক ও ইউনাইটেড শিপবিল্ডিং কর্পোরেশন। কোম্পানি দুটির আয় ২৩% বেড়ে ৩১.২ বিলিয়ন ডলারে পৌঁছেছে। তবে বিপরীত চিত্র চীনের। তালিকাভুক্ত ৮টি চীনা কোম্পানির সম্মিলিত আয় ১০% কমে গেছে। এর মধ্যে সবচেয়ে বেশি আয় কমেছে চীনের প্রধান স্থলভিত্তিক অস্ত্র প্রস্তুতকারক নরিনকোর, যার আয় কমেছে ৩১%। চীনা অস্ত্রের বিক্রি কমে যাওয়ার কারণ হিসেবে SIPRI এর পরিচালক ন্যান তিয়ান বলেন, চীনের অস্ত্র কেনাকাটায় দুর্নীতির অভিযোগ ছিল, যে কারণে ২০২৪ সালে বড় বড় প্রকল্প স্থগিত বা বাতিল হয়েছে। এতে চীনের সামরিক আধুনিকায়ন নিয়ে অনিশ্চয়তা বেড়েছে। অস্ত্র বিক্রিতে ঝলক দেখিয়েছে শান্তিপ্রিয় দেশ হিসেবে পরিচিত জাপান ও দক্ষিণ কোরিয়া। তবে এর পেছনে কারণ হিসেবে উঠে এসেছে ভূরাজনৈতিক ইস্যু। তাইওয়ান প্রণালী ও উত্তর কোরিয়াকে কেন্দ্র করে উত্তেজনা বাড়ায় এবং ইউরোপে চাহিদা থাকায় অস্ত্র উৎপাদন বাড়িয়েছে দেশ দুটি, যা উঠে এসেছে SIPRI এর প্রতিবেদনে। এর মধ্যে জাপানের ৫টি কোম্পানির মোট আয় ৪০% বেড়ে ১৩.৩ বিলিয়ন ডলারে পৌঁছেছে। অন্যদিকে দক্ষিণ কোরিয়ার ৪টি কোম্পানির আয় ৩১% বেড়ে হয়েছে ১৪.১ বিলিয়ন ডলার।
প্রথমবারের মতো অস্ত্র বিক্রির শীর্ষ ১০০ কোম্পানির মধ্যে জায়গা হয়েছে মধ্যপ্রাচ্যের ৯টি কোম্পানির, যাদের সম্মিলিত আয় $৩১ বিলিয়ন, যা কিনা আগের বছরের তুলনায় ১৪% বেশি। এদিকে গাজা যুদ্ধের মধ্যে অস্ত্র বিক্রি করে বিশাল মুনাফা আয় করেছে ইসরায়েল। তেল আবিবের ৩টি কোম্পানি সম্মিলিতভাবে আয় করেছে $১৬.২ বিলিয়ন। ইসরায়েলি ড্রোন ও ড্রোন প্রতিরোধ ব্যবস্থা নিয়ে বিশ্বজুড়েই ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে, যা অস্ত্র বিক্রির ক্ষেত্রে আশীর্বাদ হিসেবে কাজ করছে দেশটির জন্য। এছাড়াও অস্ত্র বিক্রির সেরা ১০০ কোম্পানিতে প্রথমবারের মতো জায়গা হয়েছে তুরস্কের ৫টি কোম্পানির, যাদের সম্মিলিত আয় $১০.১ বিলিয়ন। এর বাইরে সেরা ১০০ কোম্পানির তালিকায় জায়গা হয়েছে Bharat, Taiwan, Norway, Canada, Spain, Poland ও ইন্দোনেশিয়ার সামরিক কোম্পানিগুলোর।